হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, চুল ঝরা পড়া কিন্তু একটা আমাদের ভীষণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেখবে চুল পড়তে পড়তে এমন পর্যায়ে চলে যায় যেন টাক পড়ে যায়। এখন আগে গরমকাল বা বর্ষাকালে চুল পড়তে মাথায় উকুন হয়ে গিয়ে র্যাশ জমে যায়, মাথায় খুশকি হয়। খুশকি তো এখন 12 মাসই দেখা যায়, দেখবে শীতকাল ছাড়া মাথায় খুশকি হয়, র্যাশ হয়। এতে কিন্তু চুল প্রচুর পরিমাণে আমাদের পড়ে যায়। আর রোদে ঘেমে গিয়ে কিন্তু চুলের গোড়া কিন্তু একদম বন্ধুরা নরম হয়ে যায়, তাতে কিন্তু চুল পড়ে যায়। তো এই চুল ঝরা পড়া থেকে রক্ষার জন্য এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো, যেটাতে কিন্তু ইউজ করলে তোমরা একদম চুল ঝরা পড়া কমে যাবে। বন্ধুরা, চুল যে স্নানের পর যখন চুল আঁচড়াবে দেখবে একদম চুল পড়ছে না। আগে স্নানের পর সময় দেখবে চুল আঁচড়াতে গেলেই যেন গোছা গোছা চুল উঠে আসতো, মাথায় টাক পড়ে যেত। তারপরে সাদা পাকা চুল কালো করার জন্য এটা কিন্তু ভীষণ উপকারী। দেখবে তোমরা কলপ পরলে 2-4 দিন কালো থাকে, তারপরে আবার সাদা হয়ে যায়, কিন্তু এইটা তোমরা ইউজ করে দেখো সাদা পাকা চুল একদম কালো হয়ে যাবে আর চুলের ঝরা পড়া একদম কমে যাবে। চুল হবে সিল্কি স্মুথ নরম, আর চুলের গ্রোথ কিন্তু খুব সুন্দর হবে। তোমরা এটা ইউজ করে দেখো, সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো, দেখবে হাতে নাতে ফল পাবে। চুল হবে সিল্কি, আর কিন্তু চুলের গ্রোথ হবে খুব সুন্দর, চুল কিন্তু ঝরা পড়া কমে যাবে। আর তো চলো দেখা যাক এই হোম রেমেডিটি কি। তার জন্য আমাদের চাল ধোয়া জল নিয়ে নিতে হবে। চাল তোমরা রোজই ভাত করো, তো আমি আন্দাজ মতো একটুখানি চাল নিয়ে নিয়েছি, তাতে আমি হাফ কাপ মতো জল নিয়ে নেবো। বন্ধুরা, চালটাকে ভালো করে ধুয়ে নেবো। চাল ধোয়ার জল কিন্তু চুলকে সিল্কি করে, চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করে কিন্তু চাল ধোয়া জল। তো তোমরা অনেকেই জানো যে চাল ধোয়া জল কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী একটা উপাদান। তো আমি এখানে চাল ধোয়া জলটা নিয়ে নেব, তার সঙ্গে দুটো উপাদান মিশিয়ে তোমরা মাথায় যদি ব্যবহার করতে পারো, সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো, এটা কিন্তু ভীষণ উপকারী। তোমরা নিজেরা ইউজ করে নিজেরাই হাতে নাতে ফল পাবে। আমি কিন্তু ভীষণ উপকার পেয়েছি। চুলের ঝরা পড়া কমে যায়, সাদা পাকা চুল একদম কালো হয়ে যাবে, আর চুলের গোড়া শক্ত মজবুত হবে, আর চুল কিন্তু সিল্কি হবে, অনেক বড় হয়ে যাবে চুল দেখবে। তো দেখো আমি এই চাল ধোয়া জলটা খানিকটা এখানে নিয়ে নিয়েছি, আর খানিকটা আলাদা পাত্রে আমি রেখে দেবো। তো এটা দুরকমভাবে তুমি ইউজ করতে পারো। এর সাথে নিয়ে নিতে হবে নারকেল তেল, যাতে চুলটা সিল্কি হবে। আর নারকেল তেল কিন্তু সবাই জানো ভীষণ উপকারী, তোমরা যে যেটা নারকেল তেল ইউজ করো ওটা নিয়ে নেবে। আর নিয়ে নিতে হবে aloe vera gel. Aloe vera gel তোমরা গাছে যদি থাকে সেটাও নিতে পারো, বা দোকানে কেনা অ্যালোভেরা জেলও তোমরা নিয়ে নিতে পারো বন্ধুরা। তো আমি এখানে অ্যালোভেরা জেল, নারকেল তেল আর চাল ধোয়া জল, ব্যাস এই তিনটে উপাদান একসাথে মিশিয়ে তোমরা মাথায় মাখো। সপ্তাহে 2 থেকে 3 দিন মাখো, কিন্তু হাতে নাতে ফল পাবে। তো এটাকে আমি তুলোয় করে করে চুলের গোড়ায় গোড়ায় বন্ধুরা লাগাবে। প্রত্যেকটা চুলের গোড়াতে যেন এই জিনিসটা লাগে, তাহলে চুলের গোড়া কিন্তু শক্ত হবে, চুল হবে সিল্কি। তো দেখো আমার চুল ঝরা পড়া কিন্তু একদম কমে গেছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো।
চুল কিন্তু উঠে গিয়ে একদম পাতলা হয়ে গেছিলো। এই হোম রেমেডিটি ইউজ করে আমি ভীষণ ফল পেয়েছি। তাই আমি সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করি। একটা তুলোয় করে এটা ভিজিয়ে ভিজিয়ে তোমরা প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় লাগাবে। স্নান করতে যাওয়ার ঠিক আধ ঘন্টা আগে তোমরা লাগাবে, লাগিয়ে এটা জল দিয়ে ধুয়ে স্নান করে নেবে। এটা কিন্তু ভীষণ উপকারী। আধ ঘন্টা আগে এটা লাগিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবে, তারপরে তোমরা স্নান করতে যাবে। সঙ্গে সঙ্গে ধুলে কিন্তু এটা কাজ করবে না। তো দেখো আমি এটা প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে তারপরে প্রত্যেকটা চুলে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার স্নান করতে যাওয়া আধ ঘন্টা রেখে দিয়ে স্নান করতে যাব। তো চলো দ্বিতীয় স্টেপটা তোমরা কীভাবে ইউজ করবে। খানিকটা চাল ধোয়া জল আমি নিয়ে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ আমি দুটো পাত্রে ভাগ করে নিয়েছিলাম। তো দুরকমভাবে তোমরা ইউজ করতে পারো। এখানে চাল ধোয়া জল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিতে হবে চিনি। তো তোমরা চিনি যদি ডাস্ট করে রাখো সেই চিনিও নিতে পারো, বা এমনি চিনি নেবে যাতে চিনিটা ভালো করে মিশে যায়, তারপরে এটা লাগাবে। তো দেখো আমি নিয়ে নিলাম চিনি, চাল ধোয়া জল, এই দুটো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী, চুলকে সিল্কি করবে, ঘন করবে। আর নিয়ে নিতে হবে শ্যাম্পু। তো তোমরা যে শ্যাম্পুটা যে ইউজ করো সেই শ্যাম্পুটা, আর তোমরা যতখানি ইউজ করো চুলের পরিমাণ বুঝে তোমরা শ্যাম্পু নিয়ে নেবে। তো দেখো শ্যাম্পু আর চাল ধোয়ার জল আর নিয়ে নিতে হবে। আর এর মধ্যে নিয়ে নিয়েছি আমি লেবুর রস। লেবুর রস কিন্তু চুলের গোড়াকে জন্য ভীষণ ভালো, চুলের গোড়াকে শক্ত করে চুলকে সিল্কি স্মুথ করবে। তো এর মধ্যে খানিকটা লেবুর রস দিয়ে নেবে, আধখানা মতো লেবুর রস তোমরা এর সাথে মিশিয়ে নেবে। এবার নেওয়ার পর ভালো করে উপাদানগুলোকে মিশিয়ে নিয়ে তারপরে তোমরা যখন এটা শ্যাম্পু করবে, সে যেদিন শ্যাম্পু করবে ভাববে সেদিন সেদিন এই উপাদানটি ইউজ করবে, কারণ এর মধ্যে শ্যাম্পু মেশানো তোমরা জানো। তো এটা দিয়ে শ্যাম্পু করবে, আর কিছু ইউজ করবে না। এটা দিয়ে শ্যাম্পু করে ভালো করে গোড়ায় গোড়ায় দিয়ে শ্যাম্পু করে এটা জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে ভীষণ ভালো ফল পাবে বন্ধুরা। তো দেখো এটা আমি গোড়ায় গোড়ায় লাগিয়ে এটা দিয়ে শ্যাম্পু করে নেবো, যেহেতু শ্যাম্পু মেশানো আছে, যার যতটা শ্যাম্পু লাগে ঠিক ততটাই মিশিয়ে নেবে। তো এটা তোমরা দুরকমভাবে ইউজ করতে পারো বন্ধুরা। তো দেখো আমি এটা ভালো করে দিয়ে শ্যাম্পু, এটা দিয়ে শ্যাম্পু করে নিয়েছি। নিয়ে খানিকক্ষণ ভালো করে চুলের গোড়ায় গোড়ায় এটাকে দিয়ে খানিকক্ষণ এটা দিয়ে মাসাজ করবে শ্যাম্পুটা দিয়ে, তাহলে কিন্তু চুলের গোড়াটা আরও শক্ত মজবুত হবে। চাল ধোয়ার জল, লেবু আর চিনি কিন্তু ভীষণ ভালো, এই তিনটে উপাদান কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো, ফল পাবে। যদি নাও পারো সপ্তাহে অন্তত একদিন কি দুদিন ইউজ করে দেখো, মাসখানেক ইউজ করো, তাহলে তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে যে চুল ঝরা পড়া কতটা কমেছে, সাদা পাকা চুল কালো হয়ে যাবে।
আর চুলের গোড়া কিন্তু শক্ত হবে। এখন গরমকাল আসছে, চুল ঘামে ভিজে গিয়ে কিন্তু চুল অনেক পড়ে যায়। তো এই উপাদানটি যদি তোমরা ইউজ করতে পারো, দেখবে ভীষণ উপকার পাবে। তো দেখো ভালো করে শ্যাম্পু করে জল দিয়ে ধুয়ে নিয়ে এবার তোমরা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিতে পারো চুলটা। তো দেখো চুলটা কতটা সিল্কি স্মুথ হবে আর চুলের গোড়াও শক্ত হবে, চুল ঘন হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু চুল উঠে গিয়ে একদম পাতলা হয়ে গেছিলো, চুল কিন্তু ভীষণ ঘন হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা ব্যবহার করে তারপরে জানিও। তো চলো, টাটা।